লেভেলিং লেজার লাইট, যা আপনার 3 ঘন্টা কাম করবে, হ্যাঁ 10 মিনিটে।
এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে টাচ সিস্টেম।
দেখেন এই যে এই দেখেন, আমার টাচ সিস্টেম, এই দেখেন, এই দেখেন, হাত দিয়ে বাইরে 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 টাইলস লাগাই, টাইলস ভেঙে যায়, সঠিক ফিনিশিং আসে না, ভিতরে হাওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
তার জন্য আমরা নিয়েছি টাইলস ভাইব্রেটর মেশিন চায়না থেকে।
ভাই বেড়া, আচ্ছা,
হ্যাঁ এই দেখেন, এটা মানে 1 2 করে 12 3 আছে, 4 করা যায়, মানে টাইলসের সাইজ বুঝা আপনি এইভাবে ভাইব্রেটর দিবেন, একবারে খুব ফিনিশিং আসবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং বসে যাবে।
ম্যানুয়াল টাইলস কাটা, এখন সবাই বড় বড় টাইলস লাগে, সবাই এখন ছোট টাইলস কিনে না, সবাই সাইজ মানে জয়েন্ট কম হোক বড় টাইলস লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জি, এই যে টাইলস কাটার।
তার জন্য 24 48 ম্যানুয়াল টাইলস কাটার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলে আপনারা শুধু টাইলসের ভিডিও দেখেন, কিন্তু টাইলস ফিটিং এর যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা দেখেন না। এবং আমিও কিন্তু আজকে প্রথম, আমি হাজার হাজার টাইলসের ভিডিও বানাই, কিন্তু আজকে প্রথম আপনাদের এই টাইলস ফিটিং এর টুলসের ভিডিওগুলো দিচ্ছি। তো আজকে আমরা চলে আসছি বিগ লায়ন গ্রুপের শোরুমে, যারা ইম্পোর্টার, চায়না থেকে ইম্পোর্ট করে থাকে।
জি
আজকে আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ইনশাআল্লাহ ভালো আছি, আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো সব টাইলস ফিটিং এর টুলসগুলো পাওয়া যায়।
আমরা বিশ্বমানের আধুনিক টাইলস ফিটিংস এর সকল টুলস নিয়ে কাজ করি। আমরা একটা উদ্যোক্তা, আমরা চাচ্ছি বাংলাদেশের সবাই আধুনিক কাজগুলো করুক, হ্যাঁ কাজের মান বাড়ুক, কাজ আরো সহজে করুক, হ্যাঁ সবার যেন বাইরের মতো কাজ করে সবার যেন উপকৃত হয়।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মানুষ লাখ লাখ টাকা দিয়ে হচ্ছে টাইলস কিনে, কিন্তু টাইলস ফিটিং করার ক্ষেত্রে টাইলসগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না?
জি জি হ্যাঁ জি জি জি
তো আপনার এই টুলসগুলো ব্যবহার করে যদি টাইলস ফিটিং করে, তাহলে টাইলসটা যেরকম মজবুত হয় সেরকম সুন্দর হয়, আর ডিস্টার্ব হওয়ার কোনো সম্ভাবনা থাকে না,
জি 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 না না, আপনি দেখবেন টাইলস ফুলে ওঠে, হ্যাঁ বাস্ট হয়ে যায়, সঠিক ফিনিশিং আসে না, উঁচু নিচু থাকে, এগুলো সকল সমাধান আমাদের কাছে আছে।
ফুলে উঠে। হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আপনি কারেন্টের পয়েন্টটা কাটতে পারেন না সঠিকভাবে, তাহলে মানে সঠিকভাবে কাটতে টাইলস করলে জোরে যায়।
আচ্ছা, হুম হুম, জি জি, আচ্ছা, যারা বাড়ি ঘর বানাচ্ছেন, যারা মানে টাইলস ফিটিং করাচ্ছে, ভাইরা একটা জিনিস আপনার মিস্ত্রির কাছে এই আধুনিক জিনিসপত্রগুলো আছে কিনা সেটা একটু খোঁজ খবর নেবেন।
সকল সমাধান আজকের লাইভ ভিডিওতে।
যদি না থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি কিনে তাদেরকে দিতে পারেন, তাহলে আপনার এই যে লাখ লাখ টাকার টাইলসগুলো সেগুলো কিন্তু সুরক্ষিত থাকবে।
জি হুম জি জি আমি যদি প্রথমে দেখি, আমরা একটা বিল্ডিং এ প্রথম হচ্ছে লেবেলিং, তার জন্য আমরা নিয়েছি লেবেলিং লেজার লাইট, যা আপনার 3 ঘন্টা কাম করবে, হ্যাঁ 10 মিনিটে।
তো প্রথমে আমরা কি কি দেখব? জি, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে টাচ সিস্টেম।
দেখেন এই যে এই দেখেন, আমার টাচ সিস্টেম, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এটাতে লেবেল করলে, সলভ করলে আপনি খুব দ্রুত হবে, কামটা শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন আমাদের কাছে লেভেল লাইট অ্যাভেলেবেল খুব সস্তা দামে, 9-10-এর ভিতরে, সবচেয়ে ভালো মানে চায় না।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওকে, হ্যাঁ, লেজার দেখলাম আমরা।
দেখালাম লেজার লাইট, এটাতে প্রথম কাজ হলো লেজার লাইট দেখালাম, দেখলেন। তারপর দেখেন আমরা টাইলস লাগাইতে গেলে, ওয়াল টাইলস কাজ করতে গেলে আমরা উঁচু নিচু করার জন্য কি করি, ওই যে ইট ভাঙা দেয়, টাইলস ভাঙা দেয়, হ্যাঁ আপনি এটার নাম হলো জগ।
আচ্ছা, এই যে ক্লিপ, জি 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 জি, জগ,
এটা কাজ করলে খুব দ্রুত কাজ করতে পারবেন, কাজটা সুতা সুতা লেভেল লেভেল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু কাজ করার সময় আপনি অবশ্যই ভালো ফিনিশিং জন্য ইউজ করতে হবে টাইলস স্পেসার, জয়েন্ট ঠিক রাখার জন্য।
জি, হ্যাঁ, এই যে জয়েন্ট ঠিক রাখার জন্য
টাইলস স্পেসার 1 মিলি আছে আমাদের কাছে, 2 মিলি আছে, 3 মিলি আছে।
2 মিলি আছে, 3 মিলি আছে।
একটা টাইলসের গ্যাপ যত বেশি রাখবেন তত সৌন্দর্য বাড়বে।
আচ্ছা,
মানুষ বলে গ্যাপ রাখলে ভালো লাগে না, তারা এখনো মানে কাজ সম্বন্ধে আইডিয়া নাই।
হুম, আচ্ছা,
এগুলো শুধু টাইলসের গ্যাপ রাখার জন্য।
গ্যাপ রাখার জন্য
আবার টাইলস উঁচু নিচু হয়, তার জন্য ইউজ করতে পারেন টাইলস লেভেলিং ক্লিপ। এই যে tiles leveling clip, tiles leveling clip, এগুলো অনেক ভিডিওতে আপনি দেখতে পারবেন।
লেভেলিং ক্লিপ, এই যে দেখেন, হ্যাঁ,
এগুলো টাইলস লেভেলিং ক্লিপ একবারে মানে ফিনিশিং আসবে, কোথাও উঁচু নিচু হবে না, জয়েনও আপনি কাটবে না।
রাইট, আচ্ছা,
তাছাড়া রয়েছে আমরা টাইলস লাগাইলে আমরা কি করি, আমরা একটু দেখাই, এখানে বসেন, আমরা হাত দিয়ে বাইরে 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 টাইলস লাগাই, টাইলস ভেঙে যায়, সঠিক ফিনিশিং আসে না, ভিতরে হাওয়া থাকে।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
তার জন্য আমরা নিয়েছি টাইলস ভাইব্রেটর মেশিন চায়নার থেকে।
ভাই বেড়া, আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এটা মানে 1 2 করে বাংলাদেশে 3 আছে, 4 করা যায়, মানে টাইলসের সাইজ বুঝা আপনি এভাবে ভাইব্রেটর দিবেন, একবারে খুব ফিনিশিং আসবে, কোথাও উঁচু নিচু থাকবে না, ভিতরে গ্যাস থাকবে না, হ্যাঁ টাইলস ভাঙবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং বসে যাবে। হুম হুম, আচ্ছা
এটা দামের টাইলস, এটা নর্মালি 500 টাকা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
কারণ যারা কেউ কম দামে কিছু কিনতে চায় না, যাই আপনি ভালো কাজের জন্য এগুলোতে কাজ করলে মিস্ত্রি ভাইদেরকে বলছি, মালিকদেরকে বলছি, কিনে দিবেন, আপনি ভালো কাজ বাড়ি একবার করবেন, এগুলো খুব ভালো আসে।
জি জি, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস দেখেন, এটা বিদেশি ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন আশা করি, স্কেল, এটা দিয়ে আপনি দেখেন যে পানির কলের মুখটা খুব সহজে মাপ নিতে পারবেন।
এটা কি স্কেল? আচ্ছা, জি জি জি, হ্যাঁ
এবার কারেন্টের বোর্ডটা খুব সহজে মাপ নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর আর কি কাজ, এই যে পিলার গুলো আছে, কলমগুলো মাপ নেওয়া যায় না টেপ দিয়া, এটা দিয়ে আপনি মোড়ে করে মাপ নেওয়ার পরে দাগ দিয়ে নিতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনি যেখানে 1 ঘন্টা লাগবে, এখানে এটাতে 2 মিনিটে কাজ হয়ে যাবে।
2 মিনিটে শেষ।
এগুলো আমরা আধুনিক টুলস নিয়ে কাজগুলো করি।
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো কি ফোন করলে তারপরে জানতে পারবে?
যে ফোন করলে মানে এগুলোর দাম উঠে নামা করে তো আমরা ডিলারশিপ দিয়ে থাকি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি একটু জানাই, এটা হচ্ছে বিগ লায়ন, ওনারা হচ্ছে নিজেরা ইম্পোর্টার, ওনারা বিভিন্ন জেলাতে হচ্ছে পাইকারিতে দোকানদারদের কাছে বিক্রি করে থাকে, এই কারণে ওনারা হচ্ছে দাম বলতে পারছে না, আর ডলারের কারণে হচ্ছে আপ ডাউন করে, এই কারণে একরের দামটা বলা পারছে না। তো এখন আপনারা যদি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে বাম পাশে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু একরের দামটা জানতে পারবেন।
জি জি, আরো রয়েছে আমার কাছে আরো উন্নত মানের লেজার লাইট দেখেন, এই যে এটা লেজার লাইট দেখেন, সবগুলো লেজার লাইট আমাদের স্ক্রিন টাচ।
লেজার না? এই যে দেখেন, এই যে এটা হচ্ছে টাইলসকে লেজার ভাবে একদম সমান করার জন্য, ঠিক আছে?
জি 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 দেখেন, জি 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 জি।
যে কত সমানভাবে আপনারা এই লেজারটার মাধ্যমে টাইলসগুলোকে ফিটিং করতে পারবেন।
আর রয়েছে ম্যানুয়াল টাইলস কাটা। এখন সবাই বড় বড় টাইলস লাগে, সবাই এখন ছোট টাইলস কিনে না, সবাই সাইজ মানে জয়েন্ট কম হোক বড় টাইলস লাগাবো, তার জন্য 24 48 ম্যানুয়াল টাইলস কাটার।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জি, এই যে টাইলস কাটার, হ্যাঁ,
এটাতে আমরা টাইলস কাটলে মানে একবার মানে কাটছে যে মানে বুঝে যাবো না, এমনকি আওয়াজ হবে না, জি জানবে না টাইলস কাটা হয়েছে এখানে।
বোঝা যাবে না, ফ্যাক্টরির মতন। হ্যাঁ জি জি,
এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
ম্যানুয়াল আপনি এটা সোনা দিয়ে করতে টাইলসের দেখবেন একটা কলমে করতে গেলে টাইলস সোর্স করতে হয়, সোর্স করতে গেলে টাইলসের কোনা ভেঙে যায়, সরে যায়, টাইলস সোর্স 100 100 হয় না।
জি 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 জি,
এই সোর্স মেশিনটা কাজ করলে আপনি মানে আপনি বিল কখন আটকাবে না, এই সোর্সের জন্য বিল আটকে যায়, সঠিকভাবে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জি, রাইট, আচ্ছা, 2500 টাকা।
এটা কাজটা খুব দ্রুত হবে এবং কাজটা স্মুথ হবে, আপনি কাজে গতিও বাড়বে। এটা খুব সস্তা, নিতে পারেন আমার থেকে মাত্র 2500 টাকা। জি, যেটাতে কাজ করলাম মানে মানে কি বলবো, আমি এত সহজ কাজ, গ্যারান্টি লাগলে অনেক সহজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এই যে,
আরো আছে আমাদের কাছে, হ্যাঁ টাইলস পাটটা, আপনি যখন ফুলের কাজ করলে বালু ভাঙি না, কম হয় বেশি হয়, বেশি হলে টাইলস যাবে না, ভেঙে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর এটাতে আপনি বালুটা যদি সুন্দর করে ভেঙে করেন না, তাহলে মনে করেন যে আপনার মানে কম বেশি হবে না, সুন্দরভাবে দ্রুত টাইলস লাগানো যাবে, ভাঙবে না, আপনার কাজে গতি বাড়বে।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এগুলা আমরা আগে টাইলসে পুটিং করতাম, নর্মাল পুটিংগুলা স্ক্র্যাপ দিয়ে অনেক সময় লাগে, মানে স্ক্র্যাপ নষ্ট হয়ে যায়, একবার কিনলে বারবার কিনতে হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা আমরা একবার কিনলে কখনো নষ্ট হবে না, এটাতে পুটিং করলে খুব সুন্দর ফিনিশিং আসবে, কাজে করতে পারবে।
হুম হুম, রাইট,
আমরা এখানে কাজ সহজ করার জন্য যা যা লাগবে ওগুলা করতেছি, আধুনিক কাজ সহজ করার জন্য, কাজ কিভাবে সহজ করা যায় তা নিয়ে কাজ করতেছি।
সব কিছু নিয়ে আসছেন। জি জি, আচ্ছা, ওকে,
তাহলে আমাদের কাছে রয়েছে সেফটি হেলমেট, মানে কাজ করার সেফটি প্রয়োজন আছে, এগুলো নিয়ে আমরা কাজ করি।
সেফটি হেলমেট, হুম হুম, অবশ্যই, tiles mixer,
রয়েছে tiles mixer machine, যে টাইলসের মানে এডিসি মিক্সার মেশিন।
আচ্ছা,
তারপর রয়েছে আমাদের কাছে টাইলস কাটার, হ্যাঁ মানে একবার নিখুঁতভাবে কাটার জন্য, হ্যাঁ কিছু আধুনিক বেলেট, হ্যাঁ কিছু মার্বেল পলিশ রয়েছে মার্বেলের।
জি, হ্যাঁ,
এই দেখেন এটা গোল্ডেন কালার কি সুন্দর, এটা দিয়ে মানে আপনি মার্বেলের যে মর্নিংটা করবেন না, মানে যেখানে আপনি 3 ঘন্টা কাম এখন আপনি আধা ঘন্টা করতে পারবেন।
এই যে, হ্যাঁ, জি, আধা ঘন্টা হয়ে যাবে।
আর ফিনিশিংও খুব দ্রুত আসবে। এটা মিস্ত্রি বাড়ি ভালো বসতেছে না, অনেকে খুঁজে পায় না, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, জি, রাইট, হুম,
চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে ফোন দিলে আমরা ছবি আর পাঠাবো কি কি আছে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো আমরা দেখলাম এখানে আজকে টাইলস ফিটিং এর এক্সেসরিজগুলো, সেই জিনিসগুলো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশনের ঠিকানা আছে, এখানে আসার লোকেশনটা একবার বলে দিয়েন ভাই।
জি, Location Dhaka Bangla motor, Dhaka Bangla motor tiles market আইসা মসজিদের সামনে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করবো।
হ্যাঁ, ওকে,
অথবা আপনি গুগল লোকেশন লিখবেন big lion group, big lion group লিখলে আপনি গুগল লোকেশন নিয়ে আসবে।
হুম,
আপনি কষ্ট করে ঢাকা শহর জামাই আসার দরকার নেই, আপনি মালের ছবি দেখবেন, দেখে আপনি বলবেন আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা,
24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে মাল হাতে পায়া মাল দেখে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন।
ওকে। আমি ঠিকানাটা আরেকটু সহজ করে দিই, সেটা হচ্ছে যে বাংলা মোটর পুরাতন মাই টিভির ঠিক উল্টা পাশে যে গলিটা, ওই গলিতে ঢুকলেই হবে।
জি
এরপরেও যদি না চেনেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে ফোন দেবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি
তো দর্শক বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এই টাইলস ফিটিংগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এখান থেকে খুব সহজে। তো রুবেল ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে সালাম জানাই শেষ করতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আর আধুনিক টুলসের জন্য আসে পড়বেন বিগ লায়নে, ভাই অনেক ভালো মানুষ, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাইকে অনুরোধ।